হাঁসের ডিম আছে, হাঁসের ডিম, হাঁসের ডিম আছে, হাঁসের ডিম।
হাঁসের ডিম আছে? হাঁসের ডিম? ও দিদি, হাঁসের ডিম আছে? কই দেখি হাঁসের ডিম কেমন দেখি, নামান দেখি। ও বাবা, রং বেরঙের হাঁসের ডিম, কই দেখি।
রং বেরঙের
ও মা কি সুন্দর, কত টাকা করে দিদি?
হচ্ছে ছয় কেজি, সাত কেজি, আট কেজি, এক ন কেজি।
কত করে দাম? ন কেজি দাম? আমি সবকটা নিয়ে নিলাম, ঠিক আছে? দেবে না?
না, একটা একটা
ওই যে একটা, একটা দিয়ে আমার একারই ঝোল হবে, ঠিক আছে? তাই থাক, একটাই থাক। আরে বাপ রে নন্দু রে,
তুই খা, ভেঙে পড়ে যাবে বাবা, খুব হালকা তো, ভেঙে পড়ে যাবে, এতটা দিস না।
তুই খা খা, মুখে দে না, খেতে দেখ কেমন লাগে।
খেতে হয় তো, খা।
কোনো কিছু না, মনে দেওয়ার আগেই ননি খা, ননি খা। এ এ এ এ মুখে তাকা তাকা, কেমন লাগছে?
কেমন? গোটাটা খেয়ে নে তাহলে। একটু স্যালাড নে, স্যালাড নে।
ঝাল বল। ওরে বাবা, আর খাবে না, ঝাল লেগে গেছে। ই বাবা, মাছ আছে শুধু মাছ? ও দিদি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি মাছ আছে দেখান তো দিদি। কত করে?
হচ্ছে পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি।
পাঁচ কেজি ছ কেজির ইলিশ। ও বাবা, কই দেখি। এই যে পাঁচ কেজি ছ কেজি ইলিশ, কাদের লাগবে বন্ধুরা? সর্ষে বাটা দিয়ে, বেগুন দিয়ে, সব দিয়ে ঝোল হবে। তা দেন দিদি, এটা আমি আপনাকে পাঁচশো টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
না না,
পাঁচশো টাকা দিয়ে দেবো, দেবেন না? ঠিক আছে, লাগবে না আপনার ইলিশ, যান। ইসি রে, কি খাচ্ছ? কি মুখে বল, কি খাচ্ছিস মুখে বল।
চাউমিন।
ম্যাগি ধর, কি খাচ্ছিস? ম্যাগি। এ আপনি কি খাচ্ছেন? এই যে বিউটি সুন্দরী, অবস্থা দেখো মা, এও খাবে, কোলে বসে নিচে খাবে। লা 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 লা। নন্দু, এ নন্দু, মুখ দেখছে বসে বসে। এটা আলু ভুজিয়া, কে খাবে? এ তিতিকে দিয়ে দি, তিতিকে। ওই দেখো তিতিকে বলেছি যাই, অমনি নিয়ে নিল। ও তিতিকেই দিলি? তিতিকে দিয়ে দিলি? তিতি কিন্তু খেয়ে নেবে পুরোটা। এইয়া নিয়ে নিচে, হিংসুটি হিংসুটি। দে ওই ওই কেকটুকু আমাকে দিতে, আমি খাবো। দিবে না, দেখো ওই ভুজিয়াটা দিল, কেক দেবে না। কি সুন্দর ডার্ক ফ্যান্টাসির বিস্কুট, আমি এটা খুলে খাবো। ও মিকি ভূত এসে পড়েছে, আমার বিস্কুট নিয়ে গেল।
খাবো।
নিয়ে গেলি? ঠিক আছে যা, আমি আর একটা বিস্কুট খাবো, তোকে কাঁচকলা দেবো, যা। হুম হুম হুম।
আমার আছে আরেকটা।
কি কি
তোমার জন্য একটা জিনিস এনেছি।
আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস এনেছিস দেখি?
এই দেখো, তোমার জন্য ব্যাট বল নিয়ে করেছি।
ব্যাট বলের বল এনেছিস তাই তো? এগুলো ব্যাট বলের বল, এগুলো তো সেগুন গাছের, ওই যে সেগুন গাছের ফল। হ্যাঁ এই এগুলো তো সেগুন গাছের ফল, এনে তুই ধর, তুই খেলগা যা, তোর ব্যাট বল নিয়ে খেলগা যা, যা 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 যা, তুই তোর ব্যাট বল নিয়ে খেলগা যা।
না,
এ নন্দু, তুই কি খাবি?
হুম তা
চা? এটা তো মুড়ি, তুই খাবি? ই বাবা, কেমন হয়েছে?
হ্যাঁ।
ভালো? তাই এরকম করে একটু দেখিয়ে দে। এ ভালো লাগলো। আচ্ছা এ নন্দু, নন্দু, আমি তোর জন্য একটা চকলেট এনেছি, দেখ দেখ না। দেবো না? নিয়ে রাগ করবি না তো? রাগ করবি না তো নিয়ে? বড় চকলেট আছে কিন্তু তোর জন্য, রাগ করবি না তো নিয়ে? এই দেখ,
এটা তো লুচুলার মেশিন।
রুল ছোলার মেশিন, চকলেট না?
না, তুমি না।
ও বাবা, গাছে শাক তুলবে বলে আবার ওই যে গুটি তুলো না, হ্যাঁ তিতি মারলে না আমার কিছু করার থাকবে না। ওরে বাবা, শাক তুলছে দেখো নন্দু, নিচে তুলসী পাতাগুলো তোলো। ওরে বাবা রে, সব গাছে গুটি তুলে ফেললো রে, যা সব তুলে ফেললো নন্দু। দেখো তুলসী পাতা তুলছে, শাক রান্না করবে। করো করো করো, ঠিক আছে, হয়ে গেছে, চলো তাহলে চলো রান্না করো।
মা মা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি আমার জন্য তুমি জিনিস এনেছো? কই দেখি। না আমি নেবো না তোমার জিনিস।
এই দেখো।
আ সত্যি সত্যি এনেছিস তো জিনিস? দে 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 দে, একটা চুমু খাই, একটা চুমু খাই, একটা চুমু খাই, একটা চুমু খাই। নন্দু, এ নন্দু, নন্দু রে, কি করছিস? শাক বাচ্ছিস? কই দেখি মুখটা তোল একটু, কত বড় বড় শাক বাচ্ছিস। উরি বাবা, কি শাক বাচ্ছিস রে? মটর শাক? ও বাবা, ভাজ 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 ভাজ, ভালো করে ভাজ, ভালো করে ভাজ। ও বাবা, তুই শাক বাছতেও শিখে গেছিস? আচ্ছা বাজ। এ নন্দু, নন্দু, তুই এত বড় থালায় দুখানা মিষ্টি নিয়ে বসেছিস? হ্যাঁ, দি কি খাচ্ছিস? মিষ্টি খাচ্ছিস? কি অবস্থা, এত বড় থালা, তার দুটো মিষ্টি নিয়ে বসেছে, দেখো অবস্থা। তা আবার সেই দুটো মিষ্টি উনিই খাচ্ছে। এই তোর এত বড় থালা লাগে মিষ্টি খেতে? দেবো থাপ্পড় একটা, পড়ে যাবে, খা। নন্দু, নন্দু, তুই কোথায় নন্দু? ও মা গো, এ কি? ওরে বাবা, আরে এটা কে? ব্যাগের ভেতরে বাঘ মামা ঢুকে বসেছিল। ও বাঘ মামা, কই দেখি বাঘ মামাটা একবার। ও মা গো, দেখি বাবা কত বড়, ওরে বাবা।
মা মা, আমাকে একটা বাসাটা দাও, একটা বাসাটা দাও,
কি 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 দেব? একটা বাসাতা, মানে বাতাসা। আরে কপাল নে, এই দেখ তোর বাসাতা, এই দেখ তোর বাসাতা। এটা কি বল আবার?
বাসাটা।
এটা বাসাতা, তুই খাবি? আচ্ছা খা।
খা খা।
খাচ্ছি।
কি দুষ্টু দুষ্টু। এ নন্দু, নন্দু, এ নন্দু, মা এটা কে? ও মাগো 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 মা মা, কে এসছে কে এসছে কে এসছে? নন্দু, ও পালা পালা পালা। ও তুমি ননি, আমি তো ভয়, আমাকে ভয় দেখাচ্ছিলি?
আমি ভয় দেখাচ্ছিলাম। এটা মুখোশ, এটা মুখোশ, এটা মুখোশ।
ও মা গো, আমি ভয় পেয়ে গেছিলাম জানো। এটা মুখোশ? আচ্ছা। এ নন্দু, এগুলো কি খাচ্ছিস নন্দু?
হুম, গুড় বাদাম।
গুড় বাদাম? কই দেখা দেখি। ও বাবা কি সুন্দর, আমাকে দে না,
না, হুম
আমাকে দে না। উমা পালালি কেন?
হুম না।
দে দে। ও কি বদের ধাড়িতে পিটবো তোকে আমি। জয় জয় জয়। এ নন্দু, কি করছিস?
তরমুজ চাচ্ছি।
ফুল আর তরমুজ আঁকছিস?
হ্যাঁ।
ওরে বাবা কি সুন্দর হয়েছে ফুল তরমুজ। এ দেখো বন্ধুরা, কালকে কতগুলো রং পেন্সিল কিনে এনেছে দেখো। খালি রং পেন্সিল, কেস কেস পেন, দুনিয়ার খালি জিনিসপত্র কিনে আনে, আর আঁকা আর পড়াশোনা। ওই দেখো কি হাসি, দেখো কি হাসি দেখো।